আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অনলাইনে বিজনেস করছেন আপনাদেরকে ইতিমধ্যে দুইটা সোর্স দেখিয়েছি, এখন তৃতীয় নম্বর একটা সোর্স দেখাবো। এই সোর্সের বা নিশের উপর সাধারণত তেমন কাজ হচ্ছে না এবং সে এইখানে কোটি টাকার বিজনেসের একটা বিষয় আছে, প্রোডাক্ট আছে ওই রকম নিশ। তো কিছু নিশ নিয়ে এখনো পর্যন্ত তেমন কাজ হচ্ছে না, সেই নিশগুলোই আমি আপনাদেরকে খুঁজে খুঁজে বের করে দেখানোর চেষ্টা করছি। আজকে আসছি হেলথ রিলেটেড একটা নিশের প্রোডাক্টের দোকানে। এটা বেসিক্যালি এই দোকানটা আমার পছন্দের এবং বিশ্বস্ত একটা জায়গা আমার পার্সোনালভাবে, ব্যক্তিগতভাবে। এখানে আমরা অনলাইনে যে যেই ধরনের প্রোডাক্টগুলো দেখি, হেলথ রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট তারা একদম চায়না থেকে সরাসরি নিজেরা ইনপুট করে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। অসংখ্য প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো অনেক বেশি কাজের। বিশেষ করে এখানে যে প্রোডাক্টগুলো থাকে ওই ব্যথার জন্য যে প্রোডাক্ট, এই ব্যথা রিলেটেড প্রোডাক্টগুলো, এছাড়া আরও হেলথ রিলেটেড যে জিনিসগুলো আছে, এই সবগুলো জিনিস একদম পাইকারি লো প্রাইসে এবং অথেন্টিক যে জিনিসটা সেটা এখান থেকে নিতে পারবেন। অনেকগুলো জিনিস আছে। এই যে এই ভাই আছেন, উনি দায়িত্বে আছেন, তো ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ ওনার সাথে আমার পরিচয় আছে, যথেষ্ট ভালো। তো আমি ওনাকে একটু জিজ্ঞেস করতে চাই, এই যে আপনার প্রতিষ্ঠান, এখানে আসলেও ওনারা যদি নিতে চান তাহলে আসলে আপনার এখান থেকে সুযোগ সুবিধা কি বা কি ধরনের সার্ভিস সেবা তাদেরকে আপনি দিতে পারেন, যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, মালও সবসময় পাবেন। আর দ্বিতীয় কথা আছে, আমাদের মালের ওয়ারেন্টি গ্যারান্টি সবসময় পাবেন। আর মালে কোনো সমস্যা হলে সেটা রিপ্লেস তো আমরা দিই, এটা অন্য কোনো জায়গায় দেয় কিনা আমরা জানি না, কিন্তু আমরা দিয়ে থাকি। এটাই আমার কথা, আর কি বলবো, আর কিছু বলার নেই।
আচ্ছা, যাই হোক, এই সবচেয়ে বড় বিষয় হলো আমার যে হেলথ রিলেটেড বিজনেসের যে প্রোডাক্ট আমি এখান থেকে নিই এবং প্রতি মাসে হিউজ পরিমাণ একটা প্রোডাক্ট যায়, সবগুলো এই দোকান থেকে নেওয়া। তো এটা হচ্ছে মিটফোর্ডের কোন মার্কেট?
সাত গোল্ডেন টাওয়ার, পঁয়ত্রিশ মিটফোর্ড রোড, সাত গোল্ডেন টাওয়ার,
হ্যাঁ, সাত গোল্ডেন টাওয়ার, এটা দ্বিতীয় তলা।
জি দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলায় যারা আসেন দেখতে চান প্রোডাক্টগুলো একটু, এই যে বড় বড়, এই যে দুই একটা প্রোডাক্ট যদি দেখাই, এটা ওই যে মেসেজার, হ্যাঁ, পায়ে মেসেজ করার জন্য এটা আছে।
শপ নাম্বার সি টু।
এখানে আরো কিছু ভাইরাল প্রোডাক্ট আছে, এই যে ইয়ার জন্য এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে তেমন কাজ হচ্ছে না, কিন্তু এই জুতাগুলো পরলে ব্যথার ক্ষেত্রে চমৎকার কাজ করে।
গিরে গিরে ব্যথা, জয়েন্টের ব্যথা, এগুলো অনেক।
এরপরে গিরায় জয়েন্টের যে ব্যথাগুলো আছে সবগুলোর ক্ষেত্রে এখানে ফুট মেসেজার আছে, হেড মেসেজার আছে, ম্যানুয়াল মেসেজার আছে, কাঠের মেসেজার জিনিসগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঠের ওই পায়ে দিয়ে এটা করার জন্য, পায়ে এইভাবে করলে ব্যথাটা, এটা প্রাচীনকালে যেটা নিয়ে কাজ করা হতো। কয়জন কাজ করে এটা নিয়ে?
শেষ করে
আপনি প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না, প্রোডাক্টের তো অভাব নাই, আপনাকে খুঁজতে হবে, সেই জায়গা থেকে বের হতে হবে।
ওই যে ওই আরো কিছু ফটো ওই যে ভিতরে দেখেন প্রিমিয়াম এসেছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এখানে হিউজ পরিমাণ অনেক ধরনের প্রোডাক্ট, আপনি আসলে দেখলে ভিজিট করলে নিজেরা বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই যে মাথার জন্য একটু দেখাই না, এই যে দেখেন, এটা আসলে অনেক আরামদায়ক, আমার কাছে খুব ভালো লাগছে এই প্রোডাক্টগুলো, অনেক আরামদায়ক। এই একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলেই তো আপনার হয়ে যায়। তো প্রোডাক্ট নিয়ে এসে যারা হেলথ নিশের উপর কাজ করতে চান তারা মিটফোর্ডের এই জায়গায় এসে আপনাদের প্রোডাক্ট সোর্স করে নিয়ে যেতে পারেন।
দোকানের নাম টিপটপ ট্রেডিং,
হ্যাঁ, টিপটপ কি দোকানের নাম?
Tiptop trading.
হ্যাঁ, টিপটপ ট্রেনিং। আমি কিন্তু কোনো প্রকার স্পন্সর নিচ্ছি না, কোনো টাকাও নিচ্ছি না, জাস্ট হেল্প করার জন্য আপনাদের সোর্সগুলো বলে দিচ্ছি। এ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।